এক গ্রামে ছিল এক দুষ্টু ছাগল। সে সব সময় অন্যের বাগানের সবজি খেয়ে ফেলত। গ্রামের মুরগি, হাঁস আর গরু সবাই মিলে ঠিক করল, ছাগলকে একটা শিক্ষা দিতে হবে। একদিন ছাগল যেই না গাজর খেতে বাগানে ঢুকেছে, অমনি মুরগি এসে বলল, এই ছাগল ভাই, তুমি এত খাও, মোটা হয়ে গেলে কেমন করে গাছে উঠবে? ছাগল অবাক হয়ে বলল, আরে আমি ছাগল, আমি কি গাছে উঠতে পারি নাকি? হাঁস হেসে বলল, তাহলে তোমার নাম হবে ভূমি ছাগল। সবাই হো হো করে হেসে উঠল। ছাগল রেগে বলল, তোমরা হাসো না, আমি একদিন গাছে উঠবই। উ কথা বলে ছাগল গাছে ওঠার চেষ্টা করল। ফলাফল, গাছের গুড়ি বেয়ে উঠতে গিয়ে পিছলে গিয়ে ধপাস করে পড়ে গেল। সবাই আবার হেসে উঠল। ছাগল লজ্জা পেয়ে বলল, ঠিক আছে ভাই, আমি বাগান থেকে আর চুরি করে খাব না, আমাকে আর গাছে উঠতে বলো না। কি তারপর থেকে ছাগল আর কারও ক্ষতি করল না।